Students, welcome to our channel Wait for Job. আজকে চলে এলাম আমাদের নেক্সট ক্লাসে, সিম্পলিফিকেশনের নেক্সট ক্লাস। আগের দিন দুটো ক্লাস আছে সিম্পলিফিকেশনের ওপরে, অবশ্যই কিন্তু আগের দিনের দুটো ক্লাস অবশ্যই কিন্তু তোমরা দেখে নেবে, কারণ ওই ক্লাসগুলো যদি না দেখো তাহলে হয়তো এই ক্লাসটা অত ভালো বুঝতে পারবে না। আমি তোমাদের আগের দিনই বলেছিলাম যে সিম্পলিফিকেশনে এখনও কিছু অঙ্ক আমাদের বাকি রয়েছে, এখনও কিছু সলিউশন তোমাদের করাতে হবে। তো ওই কারণের জন্য আমি সিম্পলিফিকেশনের আরেকটা ক্লাস নিয়ে এলাম। মানে তোমাদের অলরেডি আমি ম্যাক্সিমাম মানে নাইনটি এইট পার্সেন্ট করানো হয়ে গেছে, আর টু পার্সেন্টের মতো আমাদের বাকি রয়েছে। মানে আরও কিছু টপিক বাকি রয়েছে যেগুলোর ওপর কিন্তু ম্যাথ কিন্তু তোমাদের জানতে হবে, কীভাবে করতে হয় কীভাবে করতে হয়। আচ্ছা চলো আমরা আমাদের ফার্স্ট ম্যাথ শুরু করি। আজকে প্রথম অঙ্ক আমাদের ম্যাথ। এই ধরনের অঙ্কগুলো থাকলে তোমরা কি করবে? One by fifty six plus one by seventy two plus one by ninety plus one by hundred ten plus one by hundred thirty two. যদি বলে এর মানটা কত বা এটা সমান কত, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা এই অঙ্কগুলোর ক্ষেত্রে কীরকম করবো দেখে নাও। ফিফটি সিক্সকে লিখলাম, লিখতে পারি ওয়ান বাই, আমরা জানি সাত আটতে ছাপ্পান্ন, তাই তো? সাত আটতে সেভেন ইন্টু এইট, ছাপ্পান্নকে আমরা লিখলাম one by seven into eight plus one by বাহাত্তরকে লেখা যায় এইট ইন্টু নাইন। দেখো এই ফিগারটা যখনই করে দেখো তখন কিন্তু আগের দিনের একটা অঙ্কের মতো হয়ে গেল। আগের দিনে সিক্সটা ম্যাথটা করেছিলাম সেই ম্যাথটার মতো দেখো হয়ে গেল। এই এই যখন এই ফিগারটা এসে গেল। আচ্ছা নাইনটিকে লিখতে পারলাম নাইন ইন্টু টেন, হান্ড্রেড টেনকে লিখলাম টেন ইন্টু ইলেভেন, আর হান্ড্রেড থার্টি টুকে লিখলাম one by eleven into twelve হলো। এইবারে দেখো যেটা করতে হবে, দেখো আগের দিনের যে ফিগারটা একটা অঙ্ক করিয়েছিলাম সেরকম ফিগারে এসে গেছে। এবার জাস্ট শুধু সিম্পলিফিকেশন করে নিলে হয়ে যাবে। কি করবো আমরা, এগুলোকে সেপারেট করে মাইনাস আকারে লিখতে হবে। আমি শিখিয়েছিলাম আগের দিন, one by seven minus one by eight plus one by eight minus one by nine plus one by nine minus one by ten plus one by ten minus one by eleven plus one by eleven minus one by twelve. দেখো আমি জাস্ট এগুলোকে মাইনাস আকারে ডিভাইড করে লিখে নিলাম, আগের দিনই শিখিয়েছিলাম। এবার যদি ব্র্যাকেটগুলো আমরা তুলে দিই, ব্র্যাকেটগুলো জাস্ট তুলে দাও, ব্র্যাকেটগুলো দেওয়ার কোনো দরকার নেই, এগুলো দিলে হয়তো তোমাদের একটু বুঝতে অসুবিধা হতে পারে, ওই জন্য ব্র্যাকেটগুলো আর দিলাম না আমি।
আচ্ছা, ব্র্যাকেটগুলো তুলে দিলাম, তুলে দিলে এখন minus one by eight plus one by eight কেটে যাবে, minus one by nine plus one by nine কেটে গেল, minus one by ten plus one by ten কেটে গেল, minus one by eleven plus one by eleven কেটে গেল, রয়ে গেল ওয়ান বাই সেভেন আর ওদিকে মাইনাস ওয়ান বাই টুয়েলভ। বারো আর সাতে লসাগু হবে চুরাশি, এটা বারো মাইনাস সাত মানে ফাইভ বাই এইটটি ফোর, অ্যান্সারটা হবে ফাইভ বাই এইটটি ফোর। বোঝা গেল? আশা করি বোঝা গেছে, ক্লিয়ার প্রত্যেকের কাছে কিভাবে হলো। দেখো যা শুধু ওপরের ফিগারটাকে আমি এভাবে গুণ আকারে লিখে নিয়েছি ব্যাস, তাহলে কিন্তু আমার আগের দিনের ম্যাথের মতো হয়ে গেছে। জাস্ট মাইনাস আকারে ডিভাইড করে নিয়েছি, ডিভাইড করলে সব কেটে যাবে। সবসময় মনে রাখবে প্রথমেরটা এবং শেষেরটা থাকবে, প্রথমেরটা এবং শেষেরটা থাকবে, এবং তারপরে কিন্তু তাহলে তোমাদের কি করতে হবে, তোমাদের এত কিছু করা লাগবে না, জাস্ট শুধু এই ফিগারটা এনে তোমরা দেখে নেবে প্রথমের ভগ্নাংশটা এবং শেষ ভগ্নাংশটা কি আছে, ব্যাস এইটুকু কিন্তু করে নিলে হয়ে যাবে তোমাদের কাছে। তাহলে একটা দুটো স্টেপ আমরা ওখানে কিন্তু আমরা জাম্প করতে পারি, ঠিক আছে? তাহলে আরো স্পিডে হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে, তাহলে আমাদের সময়টা কিন্তু কম লাগবে, এটা শর্টকাটে হয়ে যাবে। ওকে, চলো নেক্সট নেক্সট ম্যাথে চলে এলাম। দেখো one minus one by three, one minus one by four, one minus one by five এবং one minus one by twenty five, ঠিক আছে? আচ্ছা, one minus one by three, দেখো এরকম করে ডট ডট করে গেছে, মানে কি এইভাবে চলছে, মানে এরপর একটা ছিল one minus one by six, তারপরে ছিল one minus one by seven, এরকম করে করে চলছে। এবং ঠিক এর আগেরটা তাহলে কি থাকবে one minus one by twenty four, তাই তো? চলো তাহলে এটা যদি আমরা দেখি, দেখো এটা সিম্পলিফাই করলে কি হবে ওয়ান মাইনাস ওয়ান বাই তিন মানে দুইয়ের তিন, এটা আমরা জানি, হয়ে গেল। ওয়ান মাইনাস ওয়ান by four মানে তিনের চার, তাহলে into three by four into one minus one by five মানে সিক্স বাই ফাইভ, এই সরি ফোর বাই ফাইভ। তাহলে দেখো যেটা দেখতে পাচ্ছি যে ভগ্নাংশগুলো কিভাবে আছে, ওপরে একটা সংখ্যা এবং নিচে একটা সংখ্যা, এবং ওপরের সংখ্যাটা নিচের থেকে এক কম। ভগ্নাংশগুলো কিভাবে আছে, ওপরের যে লবটা নিচের হরের থেকে এক কম এবং এমনভাবে রয়েছে যেন এর হরে যেটা থাকবে তার পরের সংখ্যা লবে সেটা থাকবে, আবার তার হরে যেটা থাকবে তার পরের সংখ্যা লবে সেটা থাকবে। এইভাবে কিন্তু ভগ্নাংশগুলো রিঅ্যারেঞ্জ করা আছে। তাহলে এর পরের ভগ্নাংশটা অবশ্যই কি হবে, আমরা যদি নাও থাকে আমাদের কাছে ভগ্নাংশটা তাও কিন্তু আমরা বলে দিতে পারবো এর পরেরটা কি হবে ফাইভ বাই সিক্স। কেন না, যেহেতু ওপরের সংখ্যাটা থেকে নিচের সংখ্যা এক বেশি এবং ওপরের সংখ্যাটা এমনভাবে থাকবে আগের সংখ্যার হর যেটা ছিল তার পরের সংখ্যাটার লব সেটা থাকবে, সেভাবেই কিন্তু দেখো রিঅ্যারেঞ্জ করা আছে, হয়ে গেল। তাহলে এইভাবে যদি চলতে থাকে এর আগের সংখ্যাটা ঠিক কত ছিল আমরা এটাও বলে দিতে পারবো, মানে এই সংখ্যাটা কত হবে, এটা হবে চব্বিশ বাই পঁচিশ, তাই তো? তার মানে এর আগেরটা অবশ্যই কি ছিল, কারণ এর লবে যেটা থাকবে এর হরে সেটা থাকবে, অর্থাৎ এর চব্বিশ, তার মানে এটা ছিল তেইশ। অবশ্যই এর আগের সংখ্যাটা ছিল তেইশ বাই চব্বিশ। এইটুকু নিশ্চয়ই বুঝতে পেরেছো কি বললাম? লাস্টের সংখ্যাটা আমরা দেখেছি, এটা সিম্পলিফাই করলে কি হবে চব্বিশ বাই পঁচিশ। তার মানে এর আগের সংখ্যাটা কি ছিল, এর লবে যেটা থাকবে তার আগের সংখ্যাটা হরে সেটা থাকবে, অর্থাৎ আগের সংখ্যাটা হরে চব্বিশ ছিল, আবার হরে যা থাকবে তার থেকে এক কম সংখ্যা লবে থাকবে, অর্থাৎ চব্বিশে থেকে এক কম মানে তেইশ ছিল লবে। ক্লিয়ার? এবার কি করবো, জাস্ট কাটাকুটি করবো, কোনাকুনি এগুলো আমরা কেটে যাবে, এটা অবশ্যই কেটে যাবে তার পরেরটার সঙ্গে, এবং এইটা এটার সাথে, আর এটাও কাটবে তার আগেরটার সাথে, ঠিক আছে, এটাও কাটবে তার আগেরটার সাথে, এটা বোঝাই যাচ্ছে। তাহলে থাকবে কি, এর প্রথম সংখ্যার লব থাকবে আর লাস্টের সংখ্যার হরটা থাকবে। তাহলে আমার অ্যান্সারটা হবে দুই বাই পঁচিশ। তাহলে আমার এত কিছু করা লাগবে না, আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য বললাম। তোমাদের যেটা শর্টকাট সেটা হলো তোমরা এইটুকু করে নেবে, এইটা করবে এবং এইটা করবে, আর বাকি কিচ্ছু করা লাগবে না। বাকিগুলো বোঝাই যাবে যে অবশ্যই কোনাকুনিভাবে কেটে যাবে, অর্থাৎ এইটার লবটা যেটা থাকবে সেটা থাকবে আর এইটার হর যেটা আছে সেটা থাকবে। এটুকুটাই হবে আমার অ্যান্সার। সবসময় এই ধরনের ম্যাথগুলোর ক্ষেত্রে প্রথমটার লব থাকবে এবং শেষেরটার হর থাকবে, ঠিক আছে? এটা আরেক ধরনের টপিক করালাম যাতে তোমাদের এই ধরনের টপিকে আর কোনো ম্যাথ করলে তোমরা এত কিছু না সিম্পলিফাই করে শুধুমাত্র প্রথমটা এবং শেষেরটা করে নিয়ে তোমরা জাস্ট লব এবং হর দিয়ে কিন্তু সিম্পলিফিকেশনটা মানে মিনিটের মধ্যে করে দিতে পারো, ঠিক আছে? অন্তত এইটা করতে আর অন্তত দশ সেকেন্ডের মতো সময় লাগবে। এটা একটা ম্যাথে চলে এলাম। দেখো সিম্পলিফিকেশনে এই ধরনের ম্যাথও কিন্তু দিতে পারে, মানে এই ধরনের মানে একটা কন্ডিশন দিয়ে তারপরে একটা ম্যাথ তো এক্সামে এসেছে, মানে প্রিভিয়াস ইয়ারের অনেক এক্সামে কিন্তু এই ম্যাথটা এসেছে। খুব ভালো করে দেখে নাও এটা কীভাবে সলভ করবো। A plus B equals to two C. তো এখান থেকে আমাকে দুটো জিনিস ভাবাচ্ছে যে এ মাইনাস সি আর বি মাইনাস সি কীভাবে আসবে। অবশ্যই এখান থেকে কিন্তু আমি এ মাইনাস সি আনতে পারবো। কীভাবে আনতে পারবো দেখো, এটা থেকে এটা A plus B equals to two C কে আমরা লিখতে পারি সি প্লাস সি, লেখাই যায় টু সি কে সি প্লাস সি। তো একটা সি আমি এদিকে নিয়ে এলাম, নিয়ে যদি আসি তাহলে কি পাবো এ মাইনাস সি, সিটা এদিকে আসলে আর এই সিটা এদিকে থেকে গেল, বিটা ওদিকে গেলে মাইনাস বি। তাহলে এ মাইনাস সি মানে কি হয়ে গেল সি মাইনাস বি। এইবার আমি এই ফিগারটাতে এই ফিগারটাতে এ মাইনাস সি এর জায়গায় সি মাইনাস বি বসিয়ে দেবো। তাহলে এখানে দেখো A by A minus C plus C by B minus C, এটাতে দেখো A by A minus C এর জায়গায় কি বসাবো C minus B plus C by B minus C. এবারে সি মাইনাস বিটা আমি একটা যদি মাইনাস কমন নিই অবশ্যই সেটা বি মাইনাস সি হয়ে যাবে। তাহলে মাইনাস কমন নিয়ে বা এটাকে মাইনাস কমন নিলে সি মাইনাস বি হয়ে যাবে, তাই করে নেব A by C minus B, আর এখান থেকে মাইনাস কমন নিলে কি হয়ে যাবে minus C by C minus B. তাহলে ওপরে হয়ে গেল এ মাইনাস সি, নিচে C minus B. A minus C already আমরা পেয়ে গেছি কত সি মাইনাস বি, তাহলে এ মাইনাস সি এর জায়গায় আমি সি মাইনাস বি লিখে দিলাম, তাহলে C minus B by C minus B equals to one. তাহলে আমার ভ্যালুটা কত হয়ে যাবে ওয়ান।
বোঝা গেল আমি কি করলাম? কি করলাম? এ প্লাস বি ওই টু সিটাকে আমি সি প্লাস সি করে দিয়ে এ মাইনাস সি সমান কত সেটা বের করে নিলাম। দিয়ে এবার যেখানে যেখানে এ মাইনাস সি আছে সেখানে সেখানে ওই এ মাইনাস সি এর জায়গায় সি মাইনাস বি বসিয়ে দিলাম। বসালেই দেখো আমার যেটা হচ্ছে এ মাইনাস সি এর জায়গায় সি মাইনাস বি বসালাম, বসিয়ে দিলে এই পরেরটা যেটা আসছে সেটা বি মাইনাস সি, অর্থাৎ সি মাইনাস বি এর কম মানে মাইনাস ফ্যাক্টরটা হলো বি মাইনাস সি। তো সি মাইনাস বি দুটোকেই আনার জন্য আমি এপাশে বি মাইনাস সি থেকে মাইনাস কমন নিয়ে নিলাম। কমন নিলেই দেখো এটা minus C by C minus B হয়ে গেল। ব্যাস এখানে তাহলে A minus C by C minus B, আবার এ মাইনাস সি এর জায়গায় আমি এই যে সি মাইনাস বি বসিয়ে দিলাম, বসাতে কি হয়ে গেল আমার অ্যান্সারটা হয়ে গেল ওয়ান। বোঝা গেছে নিশ্চয়ই প্রত্যেকের সিম্পলিফিকেশনটা? এটা একটু অন্য রকমের, এটা একটু বুঝতে হবে এবং এটা একটু অন্যভাবে করতে হবে। এটা যদি যে ধরে ফেলবে সে কিন্তু সহজেই অঙ্কটা করে ফেলতে পারবে। ওকে, চলো আমরা নেক্সট ম্যাথে চলে যাই। এবং এই সেম ধরনের আরও কিছু ম্যাথ তোমরা আমাদের পিডিএফে পেয়ে যাবে। পিডিএফটা কিনতে গেলে তোমাদের যেটা করতে হবে, এই ভিডিও স্ক্রিনে দেখো যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে সেই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করো, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে গিয়ে তোমরা কিন্তু আমাদের ভিডিও এইগুলো পিডিএফগুলো পারচেস করে নিতে পারো। ওখানে তোমরা পেয়ে যাবে ম্যাথের ম্যাথের পিডিএফ, জিআই এর পিডিএফ এবং জিকের পিডিএফ। জিআই এবং ম্যাথের ক্লাস আমি করাচ্ছি, সুতরাং ম্যাথ এবং জিআই এর যে ম্যাথগুলো আমি করাচ্ছি সেই ধরনের আরও কিছু এক্সাম্পল তোমরা কিন্তু বাড়িতে প্র্যাকটিস করতে পারবে এই পিডিএফ থেকে। আমাদের নেক্সট ম্যাথে চলে এলাম। এটা দেখো, এটা এক এক ধরনের ম্যাথ, এটাও কিন্তু আমরা বিভিন্নভাবে সলভ করতে পারি। তো আমি যে নিয়মটা শেখাবো দেখো সহজেই কিন্তু হয়ে যাবে। কি করব, এখান থেকে আমরা কি কি পেয়ে যাচ্ছি, যেহেতু সবগুলো সমান আকারে আছে আমি পেয়ে যাবো A square equals to B plus C, আবার B square equals to C plus A, R C square equals to A plus B. এই ভ্যালুগুলো কিন্তু আমি পেয়ে গেলাম, যেহেতু সবগুলো সমান ওয়ান রয়েছে, মানে এটা সমান ওয়ান, এটা সমান ওয়ান আর এটা সমান ওয়ান। তো সেখান থেকে আমি এ স্কোয়ার ইকুয়ালস টু আর B square equals to R C square equals to ভ্যালুটা পেয়ে গেছি। এবার আমার যেটা করতে হবে যে এখানে আমাকে এই ভ্যালুগুলো কাজে লাগাতে হবে। কিভাবে কাজে লাগাবো? এখানে তো A square B square C square কিছু নেই, আনতে হবে। তার জন্য কি করবো, ওপর নিচে এ দিয়ে মাল্টিপ্লাই করবো এটার ক্ষেত্রে, এটার ক্ষেত্রে ওপর নিচে বি দিয়ে মাল্টিপ্লাই করবো, আর এটার ক্ষেত্রে ওপর নিচে সি দিয়ে মাল্টিপ্লাই করবো। তাহলে এটার নিচে ওপর নিচে বি দিয়ে এ দিয়ে মাল্টিপ্লাই করলে কি হবে, two A by A plus A square, তাই তো? প্লাস এটাকে বি দিয়ে করলে two B by B plus B square, এটাকে সি দিয়ে করলে two C by C plus C square হয়ে গেল। এবার দেখো এ স্কোয়ার বি স্কোয়ার আর সি স্কোয়ার চলে এসেছে, ভ্যালুগুলো জাস্ট বসিয়ে দেবো। Two A by A plus A স্কোয়ারের জায়গা B plus C plus two B by B plus B স্কোয়ারের জায়গা C plus A plus two C by C plus C স্কোয়ারের জায়গা এ প্লাস বি। দেখো যা শুধু এ স্কোয়ার বি স্কোয়ার আর সি স্কোয়ারের জায়গায় ভ্যালুগুলো বসিয়ে দিলাম। তো সবগুলোর নিচে দেখতে গেলে কি আছে, A plus B plus C, তাহলে এটাই আমার লসাগু হয়ে গেল। ওপরেও তাই আসবে two A plus two B plus two C, টু কমন নিলাম, নিলে A plus B plus C আর নিচেও A plus B plus C, ব্যাস কি হবে, জাস্ট কেটে দাও, অ্যান্সার এসে যাবে টু। বোঝা গেছে নিশ্চয়ই, প্রত্যেকের কাছে ক্লিয়ার নিশ্চয়ই? কীভাবে করলাম ম্যাথটা আমরা জাস্ট শুধু আগে A square B square C square ভ্যালুগুলো লিখে নিলাম এবং এগুলোকে কিভাবে A square B square C square ভ্যালুগুলো বসাবো সেটা করে নিলাম। প্রতিটার সাথে প্রথমটার সাথে এ গুণ করলাম ওপর নিচে, তারপরের সাথে বি গুণ করলাম, তারপরের সাথে সি গুণ করলাম, ঠিক আছে? এইভাবে কিন্তু দেখো A A square B square এবং সি স্কোয়ার চলে এসেছে। এবার A square B square C square ভ্যালুগুলো just বসিয়ে দিলাম, আমার সিম্পলিফাই করে টু অ্যান্সার হয়ে গেল। বোঝা গেছে প্রত্যেকের? ওকে, চলো আজকের মতো এখানে শেষ করছি ক্লাস। এবং যেটা বলা তোমাদের, আমাদের কিন্তু সিম্পলিফিকেশনের মানে চ্যাপ্টারটা শেষ হয়ে গেল। পরের দিন আমরা নতুন কোনো চ্যাপ্টার নিয়ে আলোচনা করবো তোমাদের সাথে। তোমাদের বারবার বলছি আমাদের পিডিএফগুলো পারচেস করতে পারো, কারণ সেখানে তোমরা অনেক এক্সাম্পল পাবে যেগুলো তোমরা বাড়িতে বসে প্র্যাকটিস করতে পারবে, এবং সেখানে তোমরা প্রিভিয়াস ইয়ারেরও অনেক কোশ্চেন পাবে, যে কোশ্চেনগুলো কিন্তু তোমাদের জন্য খুবই উপকারী হবে। চলো আমরা পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। গুড নাইট প্রত্যেকে প্রত্যেকে।